ছাদ বাগান সাজানোর ক্ষেত্রে কিন্তু হ্যাঙ্গিং পটের জুড়ি মেলা ভার। কিছু কিছু গাছ যখন এরকম ঝুলতে থাকে তখন দেখতে খুব সুন্দর লাগে, আর সেগুলো যদি হয় বিনা পয়সায়। তো দেখো আমি কিছু হ্যাঙ্গিং করেছি যেগুলো পর্তুলাকা দিয়ে, সেগুলো হচ্ছে যে বোতলের মাথার অংশটা বা যে কোনো বড় জলের জায়গার তার উপরের অংশটা কেটে নিয়ে এইভাবে দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে হ্যাঙ্গিং করেছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরাও যদি এরকম বিনা পয়সায় হ্যাঙ্গিং করতে চাও তো দেখো একটু রং করে নেবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এই গাছটা দেখো তিন বছর ধরে একই জায়গায় আছে, আর গাছটা দিন দিন এত হারে বেড়ে যাচ্ছে। নামটা এই মুহূর্তে ভুলে গেছি, তো নামটা মনে পড়লে তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। তো গাছটা দেখো খুব সুন্দর দেখতে, এটাও কিন্তু চারিদিকে ছোটো ছোটো গর্ত করে নিয়ে গাছটা ঝুলিয়ে দিয়েছি। আর এই গাছটার মধ্যে কোনটা ডগা কোনটা মাথা কিছুই বোঝা যাবে না, একটার সঙ্গে একটা জুড়ে গেছে, বা এটা খোলার চেষ্টা করলেও কিন্তু খুলতে পারা যাবে না। এটা দু থেকে তিন বছর হয়ে গেছে এই একই জায়গায় রয়েছে। আমি এবারে এর একটা ছোট্ট চারা তৈরি করেছি, তো আরও একটা এই গাছ আমার বাড়াবার ইচ্ছে আছে। আর এটা মাত্র কুড়ি টাকা দিয়ে কিনেছি। তো এবারে একটা দুটো কিনেছি, কিন্তু বেশিরভাগটাই কিন্তু আমি তেলের বোতল জলের বোতল দিয়েই হ্যাঙ্গিং করি। তো এবারে ইচ্ছা আছে কিছু হ্যাঙ্গিং পট কেনার, যেগুলোর জন্য আমি যেগুলো আমি বোগেনভিলিয়া গাছের হ্যাঙ্গিং করার জন্য। তো দেখো আমার এই হ্যাঙ্গিংগুলো তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ছাদ বাগানে যতই নিচে গাছ থাকুক না কেন, এরকম মাথার কাছে যদি হ্যাঙ্গিংগুলো ঝুলতে থাকে আর তাতে সুন্দর সুন্দর ফুল ফোটে, দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে। আর সত্যি বলতে এবারে আমার অনেক রকমের বোগেনভিলিয়া দিয়েই হ্যাঙ্গিং করার ইচ্ছা আছে, যেগুলো সব সময় ফুল ফুটে থাকবে। তো দেখো এটা আমার একটা বাতিল জায়গা, এখানে এখানে সবজি রাখতুম, তো সেটা ভেঙে ফেটে গেছে, সেই জন্য আমি এটার মধ্যে একটা জায়গার মধ্যে একটা হ্যাঙ্গিং করে দিয়েছি বোগেনভিলিয়া গাছের। আর এখানে দেখো যে তেলের বোতলগুলোর নিচের অংশটা আমি টবের মতো কাজে লাগাই, বা যেগুলো আমি চারা গাছ তৈরি করার জন্য কাজে লাগাই তার উপরের অংশগুলো সব কিন্তু দেওয়ালে ঝুলিয়ে দিয়েছি এরকম হ্যাঙ্গিং করার জন্য। আর দেখো একটা ছোট্ট জায়গার মধ্যে শুধু অ্যালোভেরা গাছটা কী হারে বড় হয়েছে, কিন্তু যে বড় ডাব্বায় আছে সেখানে কিন্তু প্রচুর চারা হয়ে গেছে। আর কিন্তু এটা তুলে একটা বসিয়েছি, সেখানে কিন্তু গাছটা অনেকটা বড় হয়েছে। আর এখানে এই যে পর্তুলকাগুলো দেখো সমস্ত কিন্তু তেলের বোতলের মাথার অংশটা একটার সঙ্গে একটা এমনভাবে জুড়ে গেছে বোঝাই যাচ্ছে না, সে জিনিসগুলো তো দেখাই যাচ্ছে না। আর গাছে পুরো ফুলে ভর্তি হয়ে আছে। আমি কিছু কিছু এরকম বাতিল জিনিস দিয়ে হ্যাঙ্গিং করি, তবে এগুলো একটু কালার করে নিলে দেখতে বেশি সুন্দর লাগতো। তো কালার অনেক অনেক বোতল দিয়ে করেছি, তো আমার সেটা সময়ও হয়নি বা সাধ্যের মধ্যে কুলায়নি। আর এগুলো এমনি লাগিয়ে দিয়েছি, তবে ভবিষ্যতে ইচ্ছা আছে এগুলো সব বিভিন্ন রকমের কালার করে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং করার। আরও নতুনত্ব জিনিস দেখাবার ইচ্ছে আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু পাশে থাকতে হবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।